আলাইকুম। আমি আজকে মুড়ি দিয়ে কালো মিষ্টি বানাবো। আমি মুড়িটা ব্লেন্ড করে নেব। আমি মুড়ির গুঁড়াটা ঢেলে নেব, ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম দেব মিষ্টি বানানোর জন্যে, দুধ দিয়ে দেব। এখন আমি ভালো করে মিক্স করব। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে সেনতে হবে। আমি আমি এখানে একটু সীমিত ঘি দেব। ঘি দিয়ে ভালো করে আবার একটু মাখিয়ে নেব। আমি এখন ঘি হাতের সাথে দুই হাতের সাথে মাখিয়ে নেব। আমি মিষ্টির শেপটা দিয়ে নেব। আগে এইভাবে নিয়ে তারপরে হাতে শেপ দিয়ে দেবে, মোলাম হয়ে যাবে। আমার মিষ্টিটা বানানো হয়ে গেছে। এখন আমি ভাই ভেজে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে। আমি এখন মিষ্টিটা দিয়ে দেব। একদম লো আছে, আপনারা এটা ভেজে নেবেন ধৈর্য ধরে। আমি এক কাপ চিনি দিয়ে দেব, সিরকা বানাবো মিষ্টির জন্য। এক কাপ চিনিতে এক কাপ পানি, দেড় কাপ পানি দিলাম। আস্তে আস্তে এটা আস্তে আস্তে এরকম করে নাড়াচাড়া করবেন। মিষ্টিটা আস্তে আস্তে এরকম করে উল্টা দিবেন যাতে ভেঙে না যায়। হ্যাঁ, এরকম ঘুরে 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 ঠিক আছে। আমি চুলাটা নিভে দিলাম। এখন আমি সীমিত দুই তিন ফোঁটা লেবু দিয়ে দেব যাতে সিরকাটা আঠা না হয় মিষ্টির সাথে। এটা আমার এখন মিষ্টিটা প্রায় ভাজার ভিতর হয়ে এসেছে। এখন আমার মিষ্টিটা হয়ে গেছে। এখন আমি চাকনি দিয়ে উঠে নেব। দেখেন কত সুন্দর আমার মিষ্টিটা হয়ে গেছে। আমি তেমন পারি না, চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। দোয়া রাখবেন, আমি একটু অসুস্থ। এখন সিরকার মতন আমি এটা দিয়ে দেব।
তেলের থেকে উঠাইয়া সিরকার মধ্যে আমি এখন দিয়ে দেবো। সিরকাটা ঠান্ডা হয়ে এসেছে। আমি এটা এখন বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার মিষ্টিটা ভিজানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। কেমন হয়েছে।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته है नूरे।